আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসছে হজের মৌসুম, কিছু প্রশ্ন, কিছু জিজ্ঞাসা আমাদের মনে থেকেই থাকে যে হজের প্রসঙ্গে। হজের প্রসঙ্গে আসলে যে প্রশ্নটা ঘুরে ফিরে আসে প্রথমেই, সেটা হলো নারীরা মাহারাম ছাড়া হজ করলে হজ আদায় হবে কি? আমরা যখন হাদিসে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে নারীদের মাহরাম ছাড়া সফর করা, অর্থাৎ 77 কিলোমিটার ভ্রমণ করা জঘন্যতম পাপ। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে মাহরাম ছাড়া সফর করতে কঠোরভাবে নিষেধ করেছেন। বিশেষত হজের সফরে নারীদের মাহরাম ছাড়া যাওয়াটা আরো জঘন্যতম ব্যাপার। এটা তো একটা সিম্পল স্বাভাবিকভাবেই বলা হয়েছে, কিন্তু নারীরা যদি মাহরাম ছাড়া, যে স্বাভাবিকভাবে বলা হয়েছে যে 77 কিলোমিটার ভ্রমণ করা জঘন্যতম অপরাধ, পাপ, এবং হাদিস শরীফেও বলে দিয়েছে যে এটা কঠোরভাবে নিষেধ। আর হজের মৌসুমের ক্ষেত্রে আরো ভয়াবহ এবং গুরুত্ব পাপ, কারণ এই সফরে দীর্ঘ হজের মতো এত বড় নেক কাজের ভিতরে মাহরাম ছাড়া যাওয়া এটা জঘন্যতম পাপ। এতে হজ কুলুষিত হতে পারে এবং জঘন্য পাপেরও লিপ্ত হওয়ার ঘটনা থাকতে পারে। সুতরাং এটা জঘন্যতম পাপ। কেউ যদি মাহারাম ছাড়া, তারপরও কেউ যদি মাহরাম ছাড়া হজ করতে যায় তাহলে তার হজ হবে, কিন্তু মাকরুহে তাহরিমি হবে। মাকরুহে তাহরিমি বলতে কি বোঝায়? এর জন্য তওবা করতে হবে। এটা একটা হারামের কাছাকাছি একটা পর্যায়, যার জন্য তওবা করতে হবে। এটা আছে বুখারী শরীফের 250, মুসলিম শরীফের 402 নাম্বার হাদিসে আছে। আরেকটা প্রশ্ন আছে, নারীরা যদি দলবদ্ধ হয়ে হজ করতে যায় তাহলে সেক্ষেত্রে কি মাহরামের প্রয়োজন হয় কিনা, বা কোনো একজনের মানুষের একজনের নারীর মাহরাম থাকলে হবে কিনা, অর্থাৎ একজন নারীর একজন মাহরাম থাকলো এবং দলবদ্ধ অন্য সবাই একসাথে হজ করতে গেল, এটা কোনো হবে কিনা। দলবদ্ধ হয়ে গেলেও নারীদের প্রত্যেক নিজ নিজ মাহরামের সঙ্গে থাকতে হবে। যদি কারোর মাহরাম সঙ্গে না থাকে তাহলে সবাই মারাত্মক গুনাহগার হবে। আর যদি কারোর মাহরাম সঙ্গে না থাকে, আর যাদের সঙ্গে নেই, যাদের সঙ্গে আছে তারা তো আছেই, যাদের সঙ্গে নেই তারাও গুনাহগার হবে।
একজন নারী হজ করার সামর্থ্য আছে, কিন্তু কোনো মাহরামের হজ করার ব্যয় তাকে দেওয়া তাকে সাধ্য নেই, তিনি নিজ খরচে যাবেন এমন মাহরামও পাচ্ছেন না, এমন অবস্থায় করণীয় কি? অর্থাৎ কোনো নারী হজে যাবেন, তার নিজের সামর্থ্যটুকু আছে, কিন্তু মাহরাম খুঁজে পাচ্ছেন না, বা মাহরামের ব্যয় বার মানে ওই মাহরামের যে টাকা, তার টাকা ব্যয় বার করার ক্ষমতা ওই মহিলা নারীর নেই। তিনি চাচ্ছেন যে এমন মাহরামের ভিতরে থাকুক যে মাহরামে নিজের শর্তে যাবে আর নারী যাবে তার শর্তে, তার ব্যয় বাড়ে। কিন্তু এমন না হলে আপনি কি, এটা না হলে কি করা যায়? ওই নারী মাহরাম হজের নিজ খরচে যাবে অথবা নিজ খরচে হজে যাবে এবং মাহরাম পাওয়ার জন্য অপেক্ষা করবে, তার জন্য অপেক্ষা করতে হবে। সে তো যাবে তারটাই এবং মাহরাম যাবে তার খরচে, এরকম এই পর্যায়ে যাওয়ার জন্য তাকে অপেক্ষা করতে হবে। এই পর্যন্ত যদি মাহরাম না পাওয়া যায়, অর্থাৎ মাহরামের মৃত্যু যদি হয় বা তা ওই ব্যক্তি যদি মৃত্যু হয়, তাহলে তাকে তার বদলি ওসিয়ত করে যাবে যে তার বদলি অন্য কেউ হজ করে দেওয়ার জন্য, এটা ওসিয়ত করে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো নারীকে মাহরাম ছাড়া হজে যাওয়া যাবে না। যদি হজ বৈধও হয় তাহলে এটা পাপের পর্যায়ে চলে যাবে এবং এটার জন্য সে কিন্তু তওবা করতে হবে। তা আমরা আসলে এই হজের জন্য এটা আসলে ইসলাম কখনোই রাগ ডাক বা কোনো সময় চাপিয়ে দেওয়ার ধর্ম নয়। ইসলাম সবার সাধ্য অনুযায়ী চলার মতো ধর্ম। আপনাকে মাহরাম হলে, আপনি নারী হলে আপনাকে মাহরাম পর্যন্ত যে থাকতে হবে, আর যদি নিজে মাহরামের যদি খরচ দেন তাহলে সেটা আপনার জন্য যথেষ্ট হবে। আর যদি একান্তই না হয়, যদি হজ করার আগে যদি ওই নারী মারা যায় তাহলে অন্য কেউ তার বদলি হজ করে দিলেও চলবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।